নমস্কার, আমি ডক্টর সূর্যেন্দু বলছি। আসলে আমি দিল্লি থেকে এখানে আসছি, আর আমি ভাবছিলাম যে মার্বেল কোথা থেকে কিনবো, তো আইডিয়া পাচ্ছিলাম না।
আচ্ছা।
এবার এনার ভিডিও দেখে আমি এলাম এখানে, আমার ভালো লাগলো এবং রেটও ঠিক লাগিয়েছেন এবং সব রকম সুবিধার সাথে আমি যেরকম যেরকম চেয়েছিলাম সেরকম কম্বিনেশনই আমাকে দিয়েছেন, তো খুবই খুশি।
আচ্ছা,
আসুন, এখানে আসুন, ওয়ার্থ it, দূর থেকে আসুন, সবাই আসুন, এসে যে লাভ আছে সেটা কেন এখানে এসলেই বুঝতে পারবেন।
থেকে যেরকমটা ইউটিউবে দেখেছিলেন, ডেলিভারি আমরা এখন পূজা স্পেশাল অফার ফ্রি করছি।
হ্যাঁ।
এছাড়াও কোয়ালিটি রেট যেরকম লট দেখে রেট বলা হয়, সেই রেটটা নেওয়া হয়েছে কি দু টাকা কম করা হয়েছে, সেইটা একটু অডিয়েন্সকে বলবেন।
হ্যাঁ, না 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 দাদা একদম স্ট্যান্ডার্ড রেট লাগিয়ে দিয়েছেন, আর যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই করে দিয়েছেন, তো খুবই স্যাটিসফাইড সে অ্যাঙ্গেল থেকে।
আচ্ছা, আমাদের যে সমস্ত সম্মানিত কাস্টমাররা ভিডিও দেখেন রেগুলার বেসিসে মার্বেল গ্রানাইট কিনবেন ভাবছেন, তাদেরকে আপনি কি বলতে চান?
এটাই বলবো যে দাদা যেটা করছেন এখনকার দিনে কম্পিটিশন মার্কেটেতে দাদা সেরা। আমি একজন কাস্টমার, দূরে থাকি, আমার বাড়ি এখানে, তো আমি ভাবছিলাম যে কোথায় বাইরের স্টেট থেকে অন্য জায়গা থেকে আনবো, তাহলে হয়তো সব কিছু আমার জন্য ঠিক হবে, কিন্তু এইখানেই আমি কলকাতায় থেকে জাস্ট পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আমি এত ভালো জিনিস পেয়ে যাচ্ছি, আমি এটা এক্সপেক্ট করিনি। তো খুবই খুশি, সবাই আসুন আপনারা।
অসংখ্য ধন্যবাদ রইল আমাদের তরফ থেকে।